ওই যাও রিভাইভটা দাও।
রিভাইভ দিতে পারে একটা শর্ত আছে।
কি শর্ত?
চোদ্দই ফেব্রুয়ারি আমাকে একটা ডো খুঁজে দিতে হবে।
এ আসছে চোদ্দই ফেব্রুয়ারি বানান করতে পারে না, আসছে চোদ্দই ফেব্রুয়ারি ডুও খুঁজবে।
ঠিক আছে, আমি রিভাইভ দিলাম না, চলে গেলাম।
না না না, দিব দিব দিব, যাও রিভাইভ দাও, রিভাইভ দাও, দিব নে দিব নে, ডুও দিব নে, যাও যাও যাও।
সত্যি তো?
হ্যাঁ হ্যাঁ সত্যি সত্যি, যাও যাও। আইসে ফেব্রুয়ারিতে আমাকে একটা ডুও খুঁজে দিতে হবে।
কেন ডো দিবে না আমাকে?
আসছে, ওর জন্য আমি ডুও খুঁজতে যাবো, খাই কাম নেই আমার।
এখন বারমুডা কুইন টুস করে মরে যাবে, তোমরা শুধু দেখতে থাকো।
এই তো এই যে এখানে ম্যান, দাঁড়াও ওকে আমি একটু শিক্ষা দিয়ে আসি।
रुको जरा, सबर करो।
ও বারবার শুধু পুরগাটরি ম্যাপের কুইনের গায়ে হাত দেয়, ওকে হাত দাও আমি বের করতেছি। ওরে বাবা, ওরা আমার মতনই ওয়ালা। জিজ্ঞাসা জিজ্ঞাসা। আর এগুলো আবার কি চালায়? পিছন থেকে আবার ড্যামেজ দিতেছে, আমার একটু সাপোর্ট দাও তুমি। ওপে একটা ড্যামেজ দিছে, আসো আসো। কি করলে তুমি? এই সেই ম্যানটা আবারও রিভাইভ দিতে পারলা না। যাও যাও, রাশ করো রাশ করো। এমপি ফোরটি দিয়ে ওপে একটা রেড দিবা, যদি বইয়া আনতে না পারছো। যাও যাও রাশ করো ভালো করে, এই বাড়িতে যাও। হ্যাঁ হ্যাঁ, ওপে ওপে ওপে, আরেকটু আরেকটু, জোনে যাও জোনে যাও, তুমি জোনে মরবা। নিচে কিন্তু ম্যান আছে, সাবধানে। মার মারো, মেডি করতেছে মেডি করতেছে। ওপে ওপে ওপে, ক্লিয়ার দাও ক্লিয়ার দাও, উঠে যাবে ওর কাছে অরিজিনাল থাকলে। সুন্দর সুন্দর, যাও যাও। ওপি একটা রেড দাও রে, ওপি।